Hey guys, welcome back to my YouTube channel Pearl of Life. আজকে তো জগদ্ধাত্রী পুজো আর আমাদের এক আত্মীয়র বাড়িতে জগদ্ধাত্রী পুজো হচ্ছে, তো আমাদের সবাইকে নেমন্তন্ন করেছিল। তো সকাল থেকেই পুজো শুরু হয়ে গেছে ওদের বাড়িতে। আমরা এখন সন্ধেবেলা আসলাম। তো সন্ধেবেলা এসে দেখছি যে এখন যজ্ঞ হচ্ছে, আর সামনে 108টা যে প্রদীপ ধরাতে হয় সেই 108টা প্রদীপ আগেই ধরানো হয়ে গেছে। আর দেখো খুব ভালো লাগছে, পুরো পুজোটা একদম কাছ থেকে দেখতে পাচ্ছি। তো চলো ব্লগটা শুরু করছি এখন, একদম স্কিপ না করে ফার্স্ট টু লাস্ট সবাই দেখতে থাকো। আর যদি আমার ব্লগ ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো ব্লগটা শুরু করা যাক।
ওম ভূ স্বাহা, ওম ভুয়া স্বাহা, ওম স্বাহা, ওম ভুয়া স্বাহা।
খুবই ভালো লাগছে এখানে এসে, এই প্রথম জগদ্ধাত্রী পুজো একদম কাছ থেকে দেখতে পাচ্ছি। ওদের বাড়িতে এটা প্রথমই পুজো হচ্ছে, এর আগে হয়নি। আমার মনে হয় কোনো মানত ছিল, তো সেই মানত পূর্ণ হওয়ার পরে জগদ্ধাত্রী পুজো হচ্ছে হয়তো, কারণ এটাই প্রথমবার। আর যাদের বাড়িতে পুজো হচ্ছে সে হচ্ছে আমার মাসি, আমার মার মাসতুতো বোন, আমার মাসি হয়, সেই মাসি মেশোর বাড়িতে। দেখো ঠাকুরের মুখটাও খুব সুন্দর, ছোট্টর মধ্যে বেশ সুন্দর করেছে, আর জায়গাটা সাজিয়েছেও খুব সুন্দর।
নামটা বলে দিবি তাহলে দাদু আপনি।
এখন যজ্ঞ কমপ্লিট হয়ে গেছে, এখন যজ্ঞের আগুনটা নেভানো হবে দুধ দিয়ে। তো এই জিনিসটাও একদম পুরো দেখার মতন হয়।
নিচ থেকে যজ্ঞর টিপ টিপ নিয়ে এখন আমরা সবাই ছাদে আসলাম। ছাদে দেখো এখানে রান্না হচ্ছে, এদিকে রান্নার সব কাজ চলছে, আর আরেকদিকে খাওয়ানো হবে। এই সাইডটাতে দেখো টেবিল চেয়ার পেতে খাওয়ানো হবে। তো ছাদে আমি আর মা গল্প করছিলাম, তখন মার মাসি যে পদ্মিদা, সে এসে বলে গেল, মানে আমার দিদার দিদি হয়, যার মেয়ের বাড়িতেই পুজো। তো এসে বলে গেল যে নিচে এখন চাল কুমড়ো বলি হবে, তারপরে সন্ধ্যা আরতি হবে, তো ওগুলো দেখতে। তার জন্য আমি আর মা আবার আসলাম এখানে এসে পুজো। তো এসে দেখছি যে চাল কুমড়ো বলি হয়ে গেছে অলরেডি, এখন সন্ধ্যা আরতি হবে, তো সেগুলো এখন দেখতে পাবো। সেই সকাল থেকে পুজো হচ্ছে, মানে একদম টানা, কোনো মানে বিরতি নেই পুজোর, একদম টানা পুজো হচ্ছে। আর ওদের বাড়ির সবাই তো উপোস করে রয়েছে, সাবু টাবু খেয়েছে নাকি শুনলাম। এখন আমরা সিঁড়িতে দাঁড়িয়েই দেখছি আরতি, নিচে তো ভিড় একদম, আর এখান থেকে দেখাও যাচ্ছে সুন্দর। আর যজ্ঞের টিপটা এত বড় করে দিয়েছে, পুরো বাচ্চাদের যেরকম টিপ পড়ায় নজর না লাগে যেরকম, ওই রকম লাগছে একদম। সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে। আজকে হচ্ছে জগদ্ধাত্রী পুজোর নবমী। অন্যান্য বার আমরা এই দিনকে ঠাকুর দেখতে বেরোই, আমাদের বাড়ির ওখানেও জগদ্ধাত্রী পুজো হয় অনেক বড় করে, অনেকগুলোই জগদ্ধাত্রী পুজো হয়। কিন্তু এই বছর যেহেতু ওদের বাড়ি নেমন্তন্ন ছিল মাসিদের বাড়িতে, তাই জন্য যেতে পারিনি আর ঠাকুর দেখতে। তো এই বছর ওই দিকটা মিস হলো, ঠাকুর দেখাটা মিস হলো, কিন্তু এই দিকে আবার পুজোটা সামনে থেকে দেখতে পাচ্ছি, যেটা কোনো বছর দেখতে পাই না। তো একটা দিক ঠিকঠাক হলে আবার আরেকটা দিক মিস হয়ে যায়, এরকম ব্যাপার। এই বছর আর ঠাকুর দেখাটা হলো না।
নিচে পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন ওখান থেকে প্রসাদ নিয়ে এখন উপরে আসলাম। প্রসাদ মানে নিচে ফল প্রসাদ দিচ্ছিল, আর এখানে তো রাতের খাবার। রাতের মেনু করেছে পোলাও, আলুর দম, বেগুনি, চাটনি, পাঁপড়, পায়েস। সিম্পলের মধ্যে ভালোই মেনু করেছে। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। কালকে রাত্রিবেলা মাসিদের বাড়ি থেকে বাড়িতে এসে তারপর আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। আজকে পরের দিন জগদ্ধাত্রী পুজোর দশমীর দিনকে রাত্রিবেলা। তো দেখো আমাদের বাড়ির সামনে থেকেই প্রসেশন যাচ্ছে, কি সুন্দর। মানে কয়েক বছর ধরে বাড়ির সামনে থেকে এরম প্রসেশন যায়, আর বাড়ির বারান্দা থেকে আমরা সুন্দর দেখতে পাই, বেশ ভালো লাগে। আর এই প্রসেশনটা যাওয়ার আগে অ্যানাউন্সমেন্ট করে দিয়ে যায় ওরা, তাই সবাই একদম রাস্তায় জড়ো হয়ে যায় এটা দেখার জন্য।
প্রসেশন শেষ হলো। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার অন্য একটা ব্লগে। এখন টাটা।